কত সম্মান দুনিয়ায় মানুষ আমাদেরকে করে, আমাদের যদি কোটি কোটি মানুষের সামনে আমাদেরকে বেইজ্জতি করবার লাভ, নিজ গুণে আমাদের বিচার গোপন করে মাফ করে দিও।
কোন কোন কারণে কাঁদি নাই, মার জন্য যদি কাঁদতে ভুলে যায়, বাবার জন্য কাঁদতে ভুলে যায়, নিজের জন্য কাঁদতে ভুলে যায়, কোরআন ওলাদের জন্য কাঁদতে মনটা ভোলে না। কোরআনের কথা বলার কারণে হয়তো বা একদিন গোলাম রব্বানী আপনাদের মাঝে থাকবে না, ঠিক কিনা? এই জন্য আপনারা দোয়া করবেন। আমরা মাজলুম অবস্থায় আছি। আল্লাহ পাক বলেছেন এদেরকে মারে কেন, এদেরকে ধরে কেন, এদেরকে অ্যারেস্ট করে কেন জানেন কি কারণে? এটা আল্লাহ পাক কোরআনে কোট করে দিয়েছে। মন খারাপ করার কোনো যুক্তি নেই। আমি আপনার ভোট কেটে দেওয়ার জন্য আসি নাই, আপনার জনপ্রিয়তা নষ্ট করার জন্য আসি নাই। শুধুমাত্র এতটুকুই বলবো, আল্লাহ বলেছেন ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তুমি যখন তোমার রবের কথা বলবা, তুমি যখন তোমার রবের পক্ষে মানুষকে ডাকবা, এক শ্রেণীর মানুষ তোমার পাশে থেকে তোমাকে ডিস্টার্ব করবে, তোমাকে মারবে, তোমাকে কলঙ্কিত কলঙ্কিত করবে, তোমাকে অ্যারেস্ট করবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ দুনিয়াতে আপনি এমপি ছিলেন, আপনি মন্ত্রী ছিলেন, আপনি চেয়ারম্যান ছিলেন, কি লাভ? আল্লাহ বলবে পৃথক হয়ে যা। দুনিয়াতে আমার কোরআনকে যারা ভালোবাসতো, সাপোর্ট করতো, তাদেরকে ডিস্টার্ব করে জেলখানায় আবদ্ধ করেছিলিস, চলে যা এখান থেকে। তোর ওই সমস্ত জনপ্রিয়তা, তোর সার্টিফিকেট, তোর সম্মান, মর্যাদা আমি আল্লাহ দেখতে চাই না, জাহান্নামের ভিতরে চলে যা। আপনি জাহান্নামে যাবেন, রসুল পিছন থেকে আল্লাহ পাককে বলবে, আল্লাহ এটা আমার উম্মত ছিল, বোঝে নাই। আল্লাহ পাক বলবে আপনার দোয়া আজকে কবুল করা হবে না, ছাড় দেন এদেরকে, জাহান্নামে আমি জ্বালাবো। দুনিয়াতে আমার নিরহ গোলামগুলোকে ডিস্টার্ব করেছে, নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা কার কাছে বিচার দিব? কার কাছে বিচার দেব? আমাদের কান্নার আওয়াজ প্রধানমন্ত্রীর কাছ পর্যন্ত যদি পৌঁছাইতো, আল্লাহর কসম কোরআন সামনে রেখে বলছি, কোন কোন কারণে কাঁদি নাই, মার জন্য যদি কাঁদতে ভুলে যায়, বাবার জন্য কাঁদতে ভুলে যায়, নিজের জন্য কাঁদতে ভুলে যায়, কোরআন ওলাদের জন্য কাঁদতে মনটা ভোলে না। আমি আপনার ভোট কেটে দেওয়ার জন্য আসি নাই, আপনার জনপ্রিয়তা নষ্ট করার জন্য আসি নাই। শুধুমাত্র এতটুকুই বলবো, আল্লাহ বলেছেন ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
তুমি যখন তোমার রবের কথা বলবা, তুমি যখন তোমার রবের পক্ষে মানুষকে ডাকবা, এক শ্রেণীর মানুষ তোমার পাশে থেকে তোমাকে ডিস্টার্ব করবে, তোমাকে মারবে, তোমাকে কলঙ্কিত কলঙ্কিত করবে, তোমাকে অ্যারেস্ট করবে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক বলে ওয়াইটিং সে অপেক্ষা করো, আমি আল্লাহ ডাক দিব। সূরা ইয়াসিনে বলেছেন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আসো আমার দিকে আসো। ভালো ভালো মানুষগুলোকে ডাক দিয়া বলা হবে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, আমার দিকে আসো, আজকে তোমাদের গলায় আমি মালা দিব। কেননা দুনিয়ার জিন্দেগিতে কোরআনের কথা বলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে, মানুষকে দ্বীনের পথে ডাকতে গিয়ে কলঙ্কিত হয়েছে, তোমাদেরকে ডিস্টার্ব করা হয়েছে, তোমাদেরকে আবদ্ধ করা হয়েছে। আজকে আমি আল্লাহ নিজে তোমাদের গলায় মালা দিয়ে দিলাম, তোমরা জান্নাতে চলে যাও। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমিন, পৃথক হয়ে যা, পৃথক হয়ে যা। দুনিয়ার জিন্দেগিতে আমার এই বান্দাকে ডিস্টার্ব করেছিলিস, পৃথক হয়ে যা। কোনোদিন দুর্নীতি করে নাই, মানুষকে গালি দেয় নাই, গাঁজা মদ ইয়াবা ট্যাবলেটের ব্যবসা করে নাই, টেন্ডারবাজি করে নাই, শুধু তাদের অপরাধ ছিল আমার কোরআনের কথা বলা। ডিস্টার্ব করেছিস, ওদের গলায় মালা দিয়ে দিলাম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ পাক পরেই বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হাফিজে কোরআন যারা আছেন সত্যি বলেন, এই কোরআনে এই কথা আল্লাহ বলেছেন কিনা? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। দুনিয়াতে আপনি এমপি ছিলেন, আপনি মন্ত্রী ছিলেন, আপনি চেয়ারম্যান ছিলেন, কি লাভ? আল্লাহ বলবে পৃথক হয়ে যা। দুনিয়াতে আমার কোরআনকে যারা ভালোবাসতো, সাপোর্ট করতো, তাদেরকে ডিস্টার্ব করে জেলখানায় আবদ্ধ করেছিলিস, চলে যা এখান থেকে। তোর ওই সমস্ত জনপ্রিয়তা, তোর সার্টিফিকেট, তোর সম্মান মর্যাদা আমি আল্লাহ দেখতে চাই না, জাহান্নামের ভিতরে চলে যা। আপনি জাহান্নামে যাবেন, রাসূল পিছন থেকে আল্লাহ পাককে বলবে, আল্লাহ এটা আমার উম্মত ছিল, বোঝে নাই। আল্লাহ পাক বলবে আপনার দোয়া আজকে কবুল করা হবে না, ছাড় দেন এদেরকে, জাহান্নামে আমি জ্বালাবো। দুনিয়াতে আমার নিরীহ গোলামগুলোকে ডিস্টার্ব করেছে, নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা কার কাছে বিচার দিব? কার কাছে বিচার দেব? আমাদের কান্নার আওয়াজ প্রধানমন্ত্রীর কাছ পর্যন্ত যদি পৌঁছাইতো, আল্লাহর কসম কোরআন সামনে রেখে বলছি, কোন কোন কারণে কাঁদি নাই, মার জন্য যদি কাঁদতে ভুলে যায়, বাবার জন্য কাঁদতে ভুলে যায়, নিজের জন্য কাঁদতে ভুলে যায়, কোরআন ওলাদের জন্য কাঁদতে মনটা ভোলে না। এই জন্য আমরা প্রধানমন্ত্রী সহ যারা দায়িত্বশীল তাদের কাছে রিকোয়েস্ট করতেছে, অনুরোধ করতেছে, আল্লাহর যদি আসামি হয়ে যান ছাড় পাবেন না। দুনিয়াতে কেউ না কেউ হয়তো অপরাধ করলে আসামি হয়ে যায়, কিন্তু এই আসামি চিরদিনের জন্য নয়। কিন্তু আল্লাহর আসামি, আল্লাহর কোরআনের দৃষ্টিতে যখন আপনি আসামি হয়ে যাবেন, এই জাহান্নাম থেকে বাঁচার উপায়।